নমস্কার, ব্রেকিং বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। অন্য দল থেকে বিধায়ক নেতা ভাঙিয়ে আনার যে অপারেশন লোটাস, যে কর্মসূচি বিজেপির, সেই কর্মসূচি রাজ্য চালু হয়েছিল এবং সেই কর্মসূচির অঙ্গ হিসাবে আপনারা জানেন যে গত বুধবার tapas roy, তৃণমূলের যে বিধায়ক, বরানগরের বিধায়ক বা এখন বলা যায় প্রাক্তন বিধায়ক, তাকে দলে যোগদান করানো হয়েছিল এবং তাকে সম্ভবত উত্তর কলকাতাতে লোকসভার টিকিটও দেওয়া হতে পারে, এরকমই বিজেপির অন্দর থেকে শোনা যাচ্ছে। কিন্তু tapas roy যোগদানের 24 ঘন্টা কাটতে না কাটতেই বা তাপস রায়কে যোগদান করানো সেই উচ্ছ্বাস মিলিয়ে যাওয়ার আগেই হচ্ছে একটা ঝটকা রাজ্য বিজেপি পেয়েছে। সেটা হচ্ছে যে বৃহস্পতিবার তাদের রানাঘাট দক্ষিণের বিধায়ক মুকুটমণি অধিকারী ডক্টর, তিনি তৃণমূলের যে নারী দিবস উপলক্ষে যে মিছিল মধ্য কলকাতায় হয়েছে সেই মিছিলে যোগদান করে সরাসরি সেখানেই তৃণমূলের পতাকা হাতে তুলে নিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত থেকে এবং তৃণমূলে যোগদান করেছেন। সম্ভবত তাকে রানাঘাটে প্রার্থী করা হতে পারে লোকসভা আসনে। তো রাজ্য বিজেপি সূত্রে যেটা খবর যে আপাতত আর অন্য দল ভাঙানোর ব্যাপারে বা অন্য দলের বিধায়ক বা নেতা এরকম কাউকে যে দলে আনার ব্যাপারে যে কর্মসূচি, সে কর্মসূচি আপাতত স্থগিত থাকছে, কারণ এখন আর সেই প্রক্রিয়া চালানো হবে না। কারণ মুকুটমণির এই ঝাপটাটার পরে তারা বুঝতে পারছে যে কাউকে যদি এই মোমেন্টে আনা হয় তাহলে হয়তো পাল্টা তৃণমূল আবার কাউকে ভাঙিয়ে নিতে পারে, এরকম একটা খেলা চলতে পারে। তাই কেন্দ্রীয় নেতৃত্ব নাকি রাজ্য বিজেপিকে বলেছে যে এখন আপাতত এই প্রসেস বন্ধ রাখা হোক এবং বিজেপি রাজ্য নেতৃত্ব আর বোধহয় কাউকে জয়েন করানোর দিকে পা বাড়াবে না, সেরকমই সিদ্ধান্ত হয়েছে বলে শোনা যাচ্ছে। কারণ বিজেপি নেতৃত্ব ভেবেছিল যে tapas roy এবং অভিজিৎ গাঙ্গুলিকে তার পরের দিন জয়েন করানো হয়েছে, প্রাক্তন বিচারপতিকে, এবং মোটামুটি তাদের দ্বিতীয় তালিকা নিয়ে যথেষ্ট তারা ইয়ের মধ্যে রয়েছে, চিন্তার মধ্যে রয়েছে। কারণ অনেকগুলি আসনেই তারা এখনো পর্যন্ত সেখানে প্রার্থী, যথোপযুক্ত প্রার্থী বা তারা যে ধরনের দমদার প্রার্থী চাইছেন সেরকম দমদার প্রার্থী তারা এখনো খুঁজে পাননি। তো সেই হিসাবে তাদের যেটা দ্বিতীয় তৃতীয় যে পছন্দ সেই থেকেই তাদের নাম দিতে হচ্ছে বা তাদের নাম সিলেক্ট করতে হচ্ছে। আর প্রথম দফার যে 20 জনের প্রার্থী তালিকা বিজেপির বেরিয়েছে, সেই বিজেপি সেই 20 জনের প্রার্থী তালিকাতেও তেমন কোনো চমক কিছু নেই। দু একজনকে বাদ দেওয়া হয়েছে এবং তাদের বদলে দু এক জায়গায় বিধায়ক অন্য মুখ আনা হয়েছে, কিন্তু তেমন চমক কিছু নেই। তো সেই প্রার্থী তালিকা প্রকাশের পরও নানান জায়গায় ক্ষোভ বিক্ষোভ শুরু আছে বা অনেকেই ক্ষোভ বিক্ষোভ শুরু করেছেন, তাদের ক্ষোভের কথা জানিয়েও দিয়েছেন। তো যেটা জানা যাচ্ছে যে তাপস রায়কে জয়েনিং করানো বা tapas roy হঠাৎ করে তৃণমূলে বিধায়ক থাকাকালীনই সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে যে কথাবার্তাগুলো বলেছেন দল ছাড়ার আগে, সেগুলো বিজেপি সূত্রে জানা যাচ্ছে যে, বা তাপস রায় যারা ঘনিষ্ঠ রয়েছেন তাদের দু একজনের সঙ্গে কথা বলেছি আমি, সেটা থেকে জানা যাচ্ছে যে এটা আচমকা কিছু হয়নি, প্রসেসটা অনেক দিনেরই। কারণ তাপস রায় গত নভেম্বর ডিসেম্বর মাসেই বুঝতে পেরেছিলেন যে তাকে দল লোকসভা আসনে টিকিট দেবে না। কারণ তাপস রায়ের মনে একটা ক্ষোভ ছিল যে তিনি পাঁচবারের বিধায়ক, কিন্তু তা সত্ত্বেও মমতা বন্দ্যোপাধ্যায় মন্ত্রিসভায় তার ঠাঁই হয়নি এবং যে তিনি আশা করেছিলেন যে 21 সালে বিধানসভা জিতে এলে তাকে হয়তো মন্ত্রী করা হতে পারে, কিন্তু তিনি মন্ত্রী হননি বা তাকে সাংসদও করা হয়নি। তো এমতো অবস্থা তাপস রায় আশা করেছিলেন যে হয়তো উত্তর কলকাতা তাকে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের পরিবর্তে তাকে প্রার্থী করা হতে পারে, কিন্তু নভেম্বর ডিসেম্বর মাসে যখন তাপস রায় বুঝতে পারলেন যে তাকে প্রার্থী করা হবে না, তারপরে বিজেপি সূত্রে যেটা জানা যাচ্ছে যে জানুয়ারি মাসে রাম মন্দির উদ্বোধনের পরেই তাপস রায় বিজেপির পরিষদীয় দলের সঙ্গে যোগাযোগ করেন এবং সেখানে শুভেন্দু অধিকারীর কাছে তিনি দল বদলের প্রস্তাব দেন। তো শুভেন্দু অধিকারী সেটা নিয়ে কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে আলোচনা করেছিলেন, কারণ এখন বর্তমানে বিজেপির নেতৃত্ব 2021 সালে যে ঘটনা ঘটেছিল, 21 সালে ভোটের আগে যেভাবে কৈলাস বিজয়বর্গীয় এবং মুকুল রায় মানে জলের মতো বিভিন্ন দল থেকে লোক এনে বিজেপিতে যোগদান করিয়েছিলেন এবং অনেকে টিকিটও দেওয়া হয়েছিল, তাতে যে আখেরে ভালো হয়নি সেই তিক্ত অভিজ্ঞতা থেকেই বিজেপি কেন্দ্রীয় নেতৃত্ব ঠিক করেছিল যে কোনো রাজ্যে যোগদান করাতে হলে কেন্দ্রীয় নেতৃত্বের থেকে সেটা অনুমোদন নিতে হবে এবং যেই এলাকায় তাকে যোগদান করানো হবে সেই এলাকায় যে নেতৃত্ব, সেটা মণ্ডল হোক সেই জেলার, সেখানকার নেতৃত্বের সঙ্গে কথা বলতে হবে, তারা সহমত পোষণ করলে তবেই সেখানে জয়েনিং হবে। তো সেই মতো শুভেন্দু অধিকারীরা কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে কথা বলেন এবং তারপরে উত্তর কলকাতায়, যেহেতু তাপস রায়ের বাড়ি উত্তর কলকাতা লোকসভা কেন্দ্রের মধ্যে, যদিও তিনি দমদম লোকসভা কেন্দ্রের এলাকার বিধায়ক, কিন্তু তাপস রায় যেহেতু রাজনীতিটা উত্তর কলকাতাতে, তিনি বউবাজার এলাকার বাসিন্দা, তো সেই জন্য উত্তর কলকাতা জেলার সঙ্গে কথা বলা হয়েছিল। কথা বলে তারা যখন সহমত পোষণ করেছে, তারপরে বিজেপি কেন্দ্রীয় নেতৃত্ব যখন সবুজ সংকেত দিয়েছে, তারপরে হিমন্ত বিশ্ব শর্মা যারা এই যোগদানের ব্যাপারে কেন্দ্রীয় নেতৃত্বের তরফে যিনি রয়েছেন বা রাজ্যে এই অন্য দল থেকে যোগদান নেতা নেতৃত্বের যোগদান করানোর ব্যাপারে যে কমিটি তৈরি হয়েছে সেটা শুভেন্দু প্রধান এবং তার সঙ্গে আরো কয়েকজন রয়েছেন। শুভেন্দু অধিকারী সেই প্রস্তাব বিশ্ব শর্মার কাছে, হিমন্ত বিশ্ব শর্মার কাছে দেন। হিমন্ত বিশ্ব শর্মার সবুজ সিগন্যাল দেওয়ার পরে বা আমাদের রাজ্য দলের বিজেপির রাজ্য দলের যে পর্যবেক্ষক মঙ্গল পাণ্ডে এবং কেন্দ্রীয় নেতৃত্ব সবুজ সংকেত দেওয়ার পরেই ফেব্রুয়ারি মাসের শেষের দিকে তাপস রায়কে সবুজ সংকেত দিয়েছে দলে যোগদানের ব্যাপারে এবং বিজেপি তাকে দলে নিতে রাজি এবং তাকে সম্মানজনক পদ বা টিকিট এসব দিতে রাজি, এরকম একটা প্রস্তাব তাপসকে দেওয়ার পরই tapas roy যথারীতি আপনারা জানেন যে তিনি সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছিলেন যে তার বাড়িতে যে ইডি রেড হয়েছিল সেই ইডি রেড নাকি সুদীপ বন্দ্যোপাধ্যায় ইডিকে দিয়ে তার বাড়িতে পাঠিয়েছিলেন তাপসের ইমেজটা নষ্ট করার জন্য। এবং যথারীতি তাপসের সেই উত্তর কলকাতার সভাপতি থাকাকালীন বা সুদীপ বন্দ্যোপাধ্যায় সভাপতি থেকে তাপসকে কিভাবে হেনস্থা করেছে এইসব বিষয়ে তিনি মুখ খোলেন। আসলে ডিলটা হয়ে গেছিল অনেক আগেই এবং সেটা গ্রিন সিগন্যাল এসে যাওয়ার পরে দলে যোগদানের পরে বেরোতে হলে তো একটা কারণ কিছু দেখাতে হবে। এটা স্বাভাবিক রাজনীতিতে যে হঠাৎ করে তো তিনি আজকে তৃণমূলের এমএলএ তিনি কালকে বিজেপিতে জয়েন করছেন হতে পারে না। তো সে কারণে তারটা কেন ক্ষোভ, কিসের জন্য ক্ষোভ, কেন তিনি আর তৃণমূলে থাকতে পারছেন না, এরকম কিছু কারণ অজুহাত সামনে রাখতে হয়। তাই তিনি সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ইডিকে বাড়িতে পাঠানো বা সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে উত্তর কলকাতার জেলা রাজনীতি নিয়ে যে তাপসকে হেনস্থা করা, এইসব বিষয় নিয়ে হচ্ছে অপমান করা, এসব বিষয় তিনি উত্থাপন করেন। কারণ তার আগে শুভেন্দুদের সবুজ সংকেত এসে গিয়েছে যোগদানের এবং সেটা শুধু সময়ের অপেক্ষা। তারপরে ফেব্রুয়ারি মাসে তাপস যদিও জানুয়ারি থেকে আস্তে আস্তে বিধানসভা এলাকায় যাওয়া কমিয়ে দিচ্ছিলেন এবং যে সরকারি পদগুলো আছে সেগুলো থেকে পদত্যাগ করছিলেন। তারপরে 1 মার্চ তিনি রেজিগনেশন টেন্ডার করেন স্পিকারের কাছে। তারপরে ঘটনা আপনাদের জানা যে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কিছু বিষোদ্গার করে তিনি বিজেপির পতাকা ধরেন। তো এইটার পরে বিজেপি নেতৃত্ব হয়েছিল একটা তৃণমূলকে ধাক্কা দেওয়া গেল কলকাতার উপরে, কারণ বিজেপি কেন্দ্রীয় নেতৃত্ব উত্তর কলকাতা লোকসভার জন্য একটা ভালো জুৎসই মুখ চাইছিল, কারণ তারা এর আগে রাহুল সিনহাকে দিয়ে এক্সপেরিমেন্ট করেছে, অন্যান্য নেতা দিয়ে এক্সপেরিমেন্ট করেছে, কিন্তু সেই এক্সপেরিমেন্ট সফল হয়নি। তাই তারা একটা পোড় খাওয়া রাজনীতিবিদ চাইছিলেন যে উত্তর কলকাতায় যদি সুদীপ ব্যানার্জি প্রতিদ্বন্দ্বিতা করেন, বর্তমান এমপি, সেখানে তারা তাকে দাঁড় করাবেন এবং একটা ভালো ফাইট দেওয়ার আশা করছেন, এরকম একটা তারা চেয়েছিল। তো তাপস রায়কে পাওয়াতে তারা মনে করছে যে tapas roy একটা ভালো ফাইট দিতে পারবে। তো এরকম চলতে চলতে এইটা জয়েন করানোর পরে তারা মনে করেছেন একটা ধাক্কা তৃণমূলকে দেওয়া গেল, কিন্তু সেই ধাক্কাটা যে 24 ঘন্টার মধ্যেই পাল্টা আঘাত এনে দেবে তৃণমূল, সেটা বিজেপি নেতৃত্ব বুঝতে পারেনি। কারণ মুকুটমণি অধিকারী রানাঘাটের দক্ষিণের যে বিধায়ক, তিনি তার প্রথম প্রার্থী তালিকায় রানাঘাটের জগন্নাথ সরকারের নাম, বর্তমানে যিনি এমপি, তার নাম প্রকাশিত হওয়ার পরে মুকুটমণি অধিকারীর মধ্যে একটা ক্ষোভ জন্মেছিল। এটা বিজেপি নেতৃত্ব জানতো, কিন্তু মুকুটমণি এর আগে জগন্নাথ সরকারের বিরুদ্ধে অনেক কথা বলল। টিকিটের প্রার্থী তালিকা ঘোষণা হওয়ার পর তিনি আর কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে কথা বলেননি। তখনই কেন্দ্রীয় নেতৃত্ব বুঝতে পারছিল যে মুকুটমণি হয়তো দল ছাড়তে পারেন। কিন্তু মুকুটমণি যে তাপস রায়ের যোগদানের 24 ঘন্টার মধ্যেই এরকম একটা ঝটকা মারবেন, এটা বিজেপি নেতৃত্ব হয়তো আশা করেনি। কারণ যেটা কথা ছিল যে রবিবার 10 মার্চ তৃণমূলের যে ব্রিগেডের সভা, সেখানে মুকুটমণি জয়েন করতে পারেন। তো এবং তার নাম রানাঘাট লোকসভা কেন্দ্রের প্রার্থী হিসাবে ঘোষণাও হতে পারে, এরকম একটা আভাস পাওয়া যাচ্ছিল। কিন্তু মুকুটমণি বৃহস্পতিবারই যোগদান করে যেতে চান এবং তিনি তৃণমূলের সেই মিছিলে যোগদান করে গিয়েছেন। তো মুকুটমণি সংবাদ মাধ্যমকে বলেছেন যে জগন্নাথ সরকারের বিরুদ্ধেই তার হচ্ছে অভিযোগ যে কি বলে জগন্নাথ সরকার bjp, রাজ্য bjp তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে লড়াই করছে, কিন্তু সেই লড়াইয়ের মধ্যেই জগন্নাথ সরকারের মতো একজন দুর্নীতিগ্রস্ত মানুষকে কিভাবে তারা টিকিট দিল, তিনি অবাক হয়ে গেছেন যে যেই ব্যক্তির বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ রয়েছে, কর্মীরা তাকে পছন্দ করেন না, রানাঘাটের মানুষ তাকে পছন্দ করে না, তাকে bjp টিকিট দিতে তিনি রাজ্য নেতৃত্ব এবং কেন্দ্রীয় নেতৃত্বের মনোভাব তার কাছে স্পষ্ট হয়ে গেছে। তাই সেই ক্ষোভ থেকেই যে জগন্নাথ সরকারের মতো মানুষকে রানাঘাট থেকে তিনি সরাতে চান, সেই কারণেই তিনি তৃণমূলে যোগ দিয়েছেন, এরকম একটা ব্যাখ্যা তিনি দিয়েছেন সংবাদ মাধ্যমের কাছে। জগন্নাথ সরকার বলেছে যে মুকুটমণি চলে যাওয়াতে তিনি খুশি, তিনিও সংবাদ মাধ্যমকে বলেছেন যে তিনি খুশি এবং হচ্ছে উনি থাকলে তিনি 4 লাখ ভোটে জিততেন, আর উনি চলে যাওয়াতে তিনি 5 লাখ ভোটে জিতবেন, কারণ উনি দলে থেকেই তার ভোট কমাতেন, এইরকম একটা আশঙ্কা তার ছিল। তাই তিনি খুশি যে মুকুটমণি তৃণমূলে যোগদান করেছে, দল থেকে বেরিয়ে গেছেন এবং তিনি জেতার ব্যাপার আশাবাদী। জগন্নাথ সরকার এরকম একটা মত সংবাদ মাধ্যমকে জানিয়েছেন। তো যাই হোক, এখন bjp এই ঘটনাটার পরে জগন্নাথের তাপস রায়কে যোগদান এবং তার 24 ঘন্টার মধ্যে জগন্নাথ মুকুটমণির বেরিয়ে যাওয়া, মুকুটমণির একটা ঝাপটা পাল্টা ঝাপটা দেওয়ার পরে তৃণমূল bjp ঠিক করেছে আপাতত কাউকে জয়েন করানো হচ্ছে না। কারণ আপনারা জানেন না হয়তো, ইতিমধ্যেই একজন বিশিষ্ট চিকিৎসক যিনি টিভি চ্যানেলের বিভিন্ন ডিবেট শোতে তাকে দেখা যায়, খুব পরিচিত মুখ, তাকে প্রস্তাব দিয়েছিল লোকসভা ভোটে লড়ার জন্য, কিন্তু তিনি প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন। একইভাবে এক মহিলা ক্রিকেটারকেও প্রস্তাব দেওয়া হয়েছিল, তিনিও সেই প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন। একজন রিটায়ার্ড আইপিএস অফিসার, তাকেও একটি জেলা থেকে লোকসভা আসনে টিকিট দেওয়ার জন্য তাকেও জয়েনিং এর জন্য প্রস্তাব দেওয়া হয়েছিল, তিনিও প্রস্তাব প্রত্যাখ্যান করেছে। তো এই জন্য কারণে bjp আপাতত ঠিক করেছে যে যারা আছে, কারণ তাদের দ্বিতীয় তালিকা তারা খুব শীঘ্রই বার করতে চাইছেন, যে যারাই জয়েনিং করলে তাদেরকে যদি নতুন করে টিকিট দিতে দেওয়ার ব্যাপার থাকে, সেই ক্ষেত্রে আবার তালিকা পরিবর্তন করতে হবে। তা নতুন করে যাদের প্রস্তাব দেওয়া হয়েছিল অনেকেই প্রত্যাখ্যান করার পরে bjp নেতৃত্ব, কেন্দ্রীয় নেতৃত্ব বা রাজ্য নেতৃত্ব ঠিক করেছেন যে এক্ষুনি আর কোনো বিরোধী দলের কাউকে, কোনো এমএলএ, মন্ত্রী বা সাংসদ এইরকম একটু বড় ধরনের কাউকে যাদেরকে লোকসভা নির্বাচনে ভোটে নামানো হতে পারে, এরকম কাউকে জয়েন করানো হবে না। জয়েন করানোটা আপাতত স্থগিত থাকছে। আর মুকুটমণির ঘটনার পরে তারা আরো সংযত হয়ে গেছে, কারণ তারা 2021-এর মতো পথে হাঁটতে চাইছে না, কারণ সেই তিক্ত অভিজ্ঞতা তাদের আছে যে গেট খুলে দিয়ে কৈলাস বিজয়বর্গীয় বা মুকুল রায়রা তখন যেভাবে জয়েন করেছিলেন তার ফল কি হয়েছে তারা হাড়ে হাড়ে টের পেয়েছেন। তাই সেই পূর্বের সেই ঘটনা থেকে শিক্ষা নিয়ে bjp নেতৃত্ব আর এবার সেই তিক্ত অভিজ্ঞতা নতুন করে নিতে চাইছে না। তাই তারা ঠিক করেছে যে আপাতত যোগদান বন্ধ থাকছে। যদি কেন্দ্রীয় নেতৃত্ব কাউকে, কোনো সেলিব্রিটি কাউকে ঠিক করেন বা তারা মনে করেন যে তাকে টিকিট দেবেন, সেটা কেন্দ্রীয় নেতৃত্ব দিতে পারে, রাজ্য নেতৃত্বের সঙ্গে কথা বলে। কিন্তু রাজ্য নেতৃত্ব আর নতুন করে কারোর নাম নিয়ে কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে আলোচনা করা বা যোগদান করানোর বিষয়টা আপাতত স্থগিত থাকছে। তারা চাইছে যে দ্বিতীয় দফার প্রার্থী তালিকারা যত তাড়াতাড়ি সম্ভব তারা প্রকাশ করে দিয়ে ভোটের ময়দানে নেমে পড়তে, কারণ লড়াই তাদের কাছে বেশ কঠিন। আবার কেন্দ্রীয় নেতৃত্ব বারে বারে বড় বড় টার্গেট দিচ্ছে, সেই টার্গেট ফুলফিল করতে গেলে সময় দরকার, আর সময় ফুরিয়ে গেলে তা সম্ভব না। সেই কারণেই হয়তো তারা এইরকম একটা সিদ্ধান্ত নিয়েছে। এখন জানি না এরপরে আবার তারা সেই সিদ্ধান্ত পরিবর্তন করবে কিনা, তার জন্য আমাদের অপেক্ষা করতে হবে আর কয়েকটা দিন। আজ এ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।